তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আজকে অর্থাৎ 23/7/2025 তারিখে দাঁড়িয়ে কিছু চাঞ্চল্যকর অফিসিয়াল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো বলেই কিন্তু মূলত এই ভিডিওটা ক্রিয়েট করছি। হ্যাঁ, অফিসিয়াল ইনফরমেশন আজকে যা রয়েছে তার তুলনায় বেশি কিন্তু রয়েছে বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিছু ক্লিয়ার কাট আপডেট বা তথ্য। বর্তমান সিচুয়েশন যেদিকে এগোচ্ছে সেই বিষয়টা অনুযায়ী আদৌ আপনাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে বাস্তব দিক দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, সেগুলোকে একটু মাথায় রেখে আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন এবং অবশ্যই কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করুন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিয়োগ প্রক্রিয়ায় কেন গতি আসছে না এবং এই নিয়োগ প্রক্রিয়া গতি আসার জন্য আদৌ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্য সরকারের কী পদক্ষেপগুলো রয়েছে সেই নিয়ে কী তথ্য উঠে আসছে, এইগুলোকে আমরা আজকের ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটাকে দেখে যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিন। তার আগে একটা বিষয় বলে রাখি, organizer teacher দের জন্য সেপারেটভাবে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়া নিয়ে আপডেট আসছে না এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই আমরা সকলেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার জন্য ওয়েট করছি। আর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কথা বললে সবার ফার্স্ট উঠে আসে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলে পরে ভ্যাকান্সি রিলেটেড একটা ক্লিয়ারেন্স আপডেট আসবে। তার পাশাপাশি অবশ্যই কিন্তু organizer teacher দের নিয়োগ প্রক্রিয়াটা শুরু নিয়ে কিছু নতুন তথ্য উঠে আসবে বলে আমরা আশাবাদী। সেই কারণে সকলকেই ফোকাস রাখতে বলা হয়েছে 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াগুলোর ওপরে। আর এই 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সম্পূর্ণরূপে থমকে রয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় আদৌ কোনো বাধা বিপত্তি এই মুহূর্তে কিন্তু নেই, সরাসরি কোনো আইনি জট এই নিয়োগ প্রক্রিয়াগুলোর ওপরে কিন্তু নেই এবং ওবিসি মামলার কোনো প্রভাব এই নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে পড়ারও কথা নেই। তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কোনো নিয়োগের ছাড়পত্র প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রোভাইড করছে না। এই কারণেই কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসছে না। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। অবশ্যই 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াতে কবে গতি আসবে বা 22 টেট পাস চাকরি প্রার্থীরা কবে ইন্টারভিউতে বসতে পারবে, কবে নিয়োগ হবে, এই নিয়ে কিন্তু একাধিক জল্পনা ইতিমধ্যে শুরু হয়েছে। চাকরি প্রার্থীরা বারংবার কিন্তু এই দাবিগুলো নিয়ে রাস্তায় নেমেছে, রাজপথে আন্দোলনের পথ বেছে নিয়েছে। তবে তার কোনো গুরুত্বপূর্ণ প্রভাব এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়াগুলোর ওপরে কিন্তু পড়তে আমরা দেখলাম না। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, বারংবার এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে এবং রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছে। তবে রাজ্য সরকার সম্পূর্ণ নীরব অবস্থায় বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে। তাই চাকরি প্রার্থীরা কিন্তু এই নিয়ে বারংবার আমাদেরকে প্রশ্ন করছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তাহলে 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়া ঠিক কবে শুরু হবে, ইন্টারভিউ নোটিশ তাহলে কবে প্রকাশ হবে, আদৌ কি এই 25-এ ইন্টারভিউ হতে পারে, 25-এ কি আদৌ আমরা নিয়োগ পাবো, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো দেখুন, আনঅফিসিয়ালিভাবেও এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন পেয়েছি এবং তার থেকেও বেশি বর্তমান বাস্তব বিষয়ের উপরে যদি আমরা ফোকাস রাখি তাহলে নিজেরাই বুঝতে পারছি যে রাজ্য সরকার বর্তমান সিচুয়েশনে শুধুমাত্র কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটার ইস্যু বানিয়ে আমাদের 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটাকে কিন্তু আটকে রাখছে। তার কারণ সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন 2026-এ। 26-এ বিধানসভা নির্বাচনের আগে আগে বেশ কিছু নতুন ধামাকা রাজ্যকে কিন্তু দিতে হবে রাজ্য সরকারের। তো এই রাজ্য সরকার কিন্তু আমরা দেখেছি যে যতবার ভোট পর্ব এসেছে ততবার কিন্তু নতুন নতুন স্কিম লঞ্চ করেছে। স্কিম লঞ্চ করাটা কিন্তু রাজ্য সরকারের একটি ভোটে জেতার স্ট্র্যাটেজি বলা চলে। তো সেক্ষেত্রে আমরা কোনো রাজনৈতিক দলকে সমর্থনও জানাচ্ছি না, কোনো রাজনৈতিক দলকে কিন্তু আমরা ছোট করেও দেখছি না। শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে রাজ্য সরকার বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে ভোট পর্বটাকে বেশি করে টার্গেটে রাখে। আর এই ভোট পর্ব যেহেতু 26-এ রয়েছে, রাজ্যের সবথেকে বড় নির্বাচন যেটা আমাদের বিধানসভা নির্বাচন, তো সেই বিধানসভা নির্বাচন যেহেতু 26-এ রয়েছে, তাই আমাদের কাছে যেটুকু খবর রয়েছে বা বাস্তব বিষয় অনুযায়ী আমাদের যেটুকু মতামত, অবশ্যই রাজ্য সরকার নতুন এক ধামাকা দেবে রাজ্যকে, নতুন নতুন বেশ কিছু স্কিম লঞ্চ করবে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু নতুন নতুন কিছু ধামাকা দিতে হবে রাজ্যকে। তার কারণ নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়োগ হয়েছে এরকম কিন্তু যে একটা প্রতিশ্রুতি, সে বিষয়টা পূরণ করতে হবে রাজ্যকে। তো সেই কারণে কিন্তু নতুন নিয়োগ বলতে আমাদের রাজ্যের আদার্স যে সকল নিয়োগ প্রক্রিয়াগুলো রয়েছে সেই সকল নিয়োগ প্রক্রিয়াগুলোকে নতুন করে শুরু করে সম্পূর্ণ করতে বেশ কিছুটা সময় লেগে যাবে। তো সবথেকে ইজি একটা প্রসেস রয়েছে আমাদের 2022-এর নিয়োগ প্রক্রিয়াটা। এই 22-এর নিয়োগ প্রক্রিয়া বলতে 22 টেট পাস চাকরি প্রার্থীরা অলরেডি কিন্তু বর্তমান সিচুয়েশনে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত। আর এদের নিয়োগ প্রক্রিয়ার ওপরে এখনও পর্যন্ত কোনো নতুন আইনি জট কিন্তু নেই। তো সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি কিন্তু নেই নিয়োগ দেওয়ার জন্য। রাজ্য সরকার চাইলে ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করিয়ে অবশ্যই কাউন্সিলিং প্রসিডিওর সম্পূর্ণ করে তাদের নিয়োগ কিন্তু দিতে পারে। এটা সম্পূর্ণ ইজিয়েস্ট একটা প্রসেস বা ইজিয়েস্ট একটা কিন্তু নিয়োগ প্রক্রিয়া। তো সেক্ষেত্রে এই নিয়োগ প্রক্রিয়াটাকে আগে টার্গেটে রাখবে রাজ্য। অবশ্যই বিধানসভা নির্বাচনটাকে সামনে ইস্যু করিয়ে অবশ্যই রাজ্য সরকার কিন্তু এই 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ সম্পূর্ণ করবে এই 2025-এর মধ্যেই। এরকমই কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপডেট আছে। সেই কারণেই কিন্তু মূলত হাতে রাখতে চাইছে 22 টেট পাস চাকরি প্রার্থীদের, এরকমটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ খবর। তো এটাই আপনাদেরকে বলছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা অযথা হতাশ হবেন না, নিয়োগ প্রক্রিয়ায় গতি অবশ্যই আসবে এবং অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, সামনে বিধানসভা নির্বাচনটাকে ইস্যু করে কিন্তু অবশ্যই রাজ্য আপনাদেরকে নতুন করে কিছু স্কিম লঞ্চ করে দেখাবে এবং তার পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু এই 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করিয়ে রাজ্যের স্কুলগুলোতে যে শিক্ষক নিয়োগ হয়েছে সেই বিষয়টা কিন্তু সামনে তুলে ধরবে। তো সেক্ষেত্রে আলটিমেটলি 22 টেট পাস চাকরি প্রার্থীরাই লাভবান হবেন, আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে এবং 2025-এর মধ্যেই অবশ্যই আপনাদের নিয়োগ সম্পূর্ণ হয়ে আপনারা স্কুলে পৌঁছাতে পারবেন, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে। তো এটাই আপনাদেরকে বললাম যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ তার মানে 2025-এর মধ্যেই সম্পূর্ণ হতে পারে। আর organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও তো বিষয়ের উপর ফোকাস রেখেছেন, তো তাদের জন্য নতুন নতুন কিছু আপডেট আসতে পারে, সম্ভাবনা কিন্তু একেবারেই নেই, এরকমটা বলা চলবে না। তো সেটাই আপনাদেরকে বলছি, সকলেই কিন্তু আপাতত সব কিছু ভুলে 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপর নজরদারি রাখুন। অলরেডি কিন্তু জুলাইয়ের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তো হাতে আর মাত্র কয়েক মাসের সময়, এই কয়েক মাসের সময়ের মধ্যে হিউজ একটা প্রসিডিওর সম্পূর্ণ করতে গেলে আর মাত্র কয়েক মাসের মধ্যেই কিন্তু আপনাদের জন্য নিয়োগের যে ইন্টারভিউ প্রসিডিওর রয়েছে সেটা প্রকাশ করে ইন্টারভিউর কাজ শুরু করতে হবে, এরকমটাই কিন্তু বর্তমান আপডেট। তো সেটাই আপনাদেরকে বললাম, সকলে অ্যাক্টিভ থাকুন, বিষয়টা নিয়ে আমরা তথ্য সবসময় কালেক্ট করছি, আপনারাও আমাদেরকে বারংবার প্রশ্ন করে চলেছেন। তবে সবসময় তো অফিসিয়াল ইনফরমেশন আসলেই সিচুয়েশন বোঝা যাবে এরকমটা নয়, বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিন্তু কিছু খোঁজ খবর পাওয়া যায়। তাই সিচুয়েশনগুলো আপনাদের সাথে ক্লিয়ার করলাম এবং বর্তমানে কি হতে পারে এই বিষয়টা আপনাদেরকে জানালাম এবং রাজ্য সরকারের যে স্ট্র্যাটেজি সেটা নিয়ে কিন্তু আপনাদের সাথে ডিসকাস করলাম। আশা করি রাজনৈতিক এই প্রসিডিওরগুলো মিটলে তারপর অবশ্যই কিন্তু আমাদের 2025-এর মধ্যেই চাকরি প্রার্থীদের নিয়োগ দিয়ে চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানো হবে। তো এইটুকুই আমরা আশা রাখবো। পরবর্তীতে এই জিনিস নজরে রাখবো আমরা, পরবর্তীতে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস আলোচনায় আসার চেষ্টা করবো। তা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের যদি আদার্স কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এই বিষয়ের উপরে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই নিয়ে ডিটেলস আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।